আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো চলে আসছি আজকে নিউ মার্কেটে। তো আপনাদেরকে কিন্তু ঈদ কালেকশন কিন্তু বেবিদের ড্রেসের ভেরিয়েশন দেখাবো। তো যারা নিতে চান তো চলে আসবেন কিন্তু আপনারা। আচ্ছা, খুব নতুন নতুন কালেকশন কিন্তু। আচ্ছা, আমরা যদি একটু দেখাই কালেকশনগুলো, এই যে দেখেন দর্শক, দর্শক এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারা নেবেন অবশ্যই ঘুরে যাবেন। আচ্ছা, এই যে দেখেন মনিকা ভ্যারাইটিজ স্টোরের সামনে কিন্তু তাদের দোকানটা। আচ্ছা, এই যে দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, আমরা যদি একটু দেখাই কালেকশনগুলো, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন হবে। এই যে আমরা যদি একটু দেখাই ডিজাইনগুলা। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন রেড কালারের ভিতরে এটা সম্পূর্ণ, তো খুব সুন্দর কালেকশন। আপনারা ছোট সোনামণির জন্য দর্শক নিয়ে নিতে পারেন আপনারা। আচ্ছা, তো ছোট বড় সব সাইজ হবে। এই যে দেখেন ডিজাইনগুলা আমরা যদি একটু দেখাই।
সবগুলো তার একদম না, বিভিন্ন দামের আছে, এক হাজার আছে, বারোশো আছে, পঁচিশশো আছে, তিন হাজার আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন হাতাটা কি সুন্দর ফ্লাপি হবে, আবার এখানে কি সুন্দর সানফ্লাওয়ার।
এটা আছে একদম নয়শো।
দর্শক দেখেন আপনারা, খুব সুন্দর কালেকশন।
আর এই যেগুলো আছে একদম পঁচিশশো।
আর বড়র ভিতরে এই যে দেখেন এখানে কিন্তু খুব ফ্লাফি হবে, এই যে দেখেন।
পঁচিশশো একদমই দামাদামি নেই, কমে একবারে।
তো যারা নিতে চান অবশ্যই চলে যাবেন। আচ্ছা, আরও ডিজাইন আছে, আমরা একটু দেখাই ডিজাইনগুলো। দর্শক এই যে দেখেন এই ড্রেসগুলো, এগুলো খুবই চমৎকার কালেকশন, খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু। হাতাটা দেখেন খুব ফ্লাফি হবে। আর এই যে কাজটা দেখেন আপনারা, এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। তো দর্শক যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কিন্তু। আচ্ছা, এগুলো কত যাচ্ছে? এক হাজার না? আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কালার হবে, আমরা যদি একটু কালারগুলো দেখাই দর্শক, এই যে দেখেন কালারগুলা, এই যে দেখেন এগুলোও দেখতে পারেন আপনারা। এই ড্রেসগুলো খুবই সুন্দর কিন্তু। ওয়াও, এই হচ্ছে নিচের অংশটা দেখেন আপনারা, আর উপরের অংশটা কিন্তু এরকম হবে। আচ্ছা দর্শক, এই ডিজাইনটা দেখেন আপনারা, হাতাটা খুব সুন্দর ফ্লাপি হবে। আর এটা হচ্ছে কিন্তু গলার অংশটা, এই যে দেখেন, আর নিচের অংশটা কিন্তু এরকম হবে। দর্শক খুব সুন্দর সুন্দর কালেকশন আশা করি নিতে পারেন। তারপর এটা দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার। এই যে দেখেন এই ডিজাইনটাও দেখতে পারেন আপনারা। তো খুব সুন্দর কালেকশন আশা করি। এই যে দেখেন খুব ফ্লাপি হবে। তো যারা নেবেন আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো কত? এক হাজার করে দর্শক পাচ্ছেন কিন্তু। এগুলো সম্পূর্ণ কিন্তু আপনারা কিন্তু এই যে দেখেন এগুলো সম্পূর্ণ কিন্তু মাত্র এক হাজার করে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা দর্শক, এই ডিজাইনগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু নিউ কালেকশন। তো মাত্র এক হাজার টাকা হলে, মাত্র এক হাজার টাকা হলে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে এই যে দেখেন উপরে যে কালেকশনগুলো আছে এগুলো দেখতে পারেন আপনারা।
আটশো মানুষের আয়োজন করছিল।
আচ্ছা, এটা কিন্তু দর্শক ব্যাগ সহ, এই যে দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটা ব্যাগ সহ, এই ড্রেসটা ব্যাগ সহ।
করেন না,
আচ্ছা দর্শক, এই যে দেখেন এই ড্রেসটাও খুবই সুন্দর। এ হচ্ছে হাতা, এ হচ্ছে কিন্তু গলার অংশ। আর এখানে খুব সুন্দর দেখেন আপনারা, এত সুন্দর একটা বউ করা আছে, মানে এটা কিন্তু বিগ সাইজের কিন্তু। হ্যাঁ দর্শক, তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এগুলো কিন্তু হাজার বারোশো টাকা করে কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন আপনারা। আচ্ছা দর্শক, এই যে এই যে দেখেন আপনারা চাইলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক দেখে নিতে পারবেন। আচ্ছা তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।